নতুন প্রজন্মের তরুণরা এখন দেশের ভবিষ্যৎ গড়ার পথে। তাদের একজন প্রতিনিধি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি তার নিজস্ব ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন, সামাজিক কর্মকাণ্ডের পর এবার তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন। তিনি লিখেছেন, জুলাইয়ের পর থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের জোয়ার লক্ষ্য করেছে, আর আমি চাই এই জোয়ারকে রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করতে। বিএনপির মাধ্যমে আমি জুলাই শহীদ, আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের ভয়েস হতে চাই। স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন, রাজনীতিতে আগে সরাসরি যুক্ত না হলেও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে দেশের জন্য অবদান রেখেছেন। এখন তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মে তার যোগ্যতা প্রমাণ করতে চান। বিএনপিতে যোগদানের পেছনে কয়েকটি কারণ রয়েছে বলেও জানান তিনি। দলটির দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস, একত্রিশ দফা রূপরেখার সঙ্গে কাজ করার আগ্রহ এবং তরুণদের প্রতিনিধিত্বের সুযোগ। এই মাধ্যমে জুলাই এবং তরুণদের জন্য একটি শক্তিশালী সেতুবন্ধন তৈরি করা সম্ভব বলেও পোস্টে উল্লেখ করেন তিনি। স্নিগ্ধ জানিয়েছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে তার রাজনৈতিক যাত্রা তরুণদের শক্তিশালী অংশগ্রহণ নিশ্চিত করবে। তিনি সকলের সহযোগিতা ও গঠনমূলক পরামর্শ কামনা করেছেন। মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থান সহ দেশের সকল সংগ্রামের স্মৃতিরক্ষায় তার মূল লক্ষ্য।